এটা নামাজের মাস। এই মাসে রজবুল মুরাজ্জব মাসে নামাজ ফরজ হয়েছে। মেরাজে গিয়ে আমার আল্লাহ রসুল আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ করে এনেছেন। এই যারা 5 ওয়াক্ত নামাজে তাহাজ্জুদ গুজার, হক হালাল, মানে যেভাবে আল্লাহ এবং রসুল আমাদেরকে যেভাবে চলতে বলেছেন আমরা ঠিক সেভাবেই যদি চলতে জানি, আল্লাহ রসুলের এরশাদ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনি উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, আল্লাহ তাআলা জান্নাতে মিশকে আজফার এর এমন একটি শহর তৈরি করেছেন। মিশকে আজফার নামক একটি শহর আল্লাহ তাআলা তৈরি করেছেন, যার পানি সুমিষ্ট, যার পানি বেশি মিষ্টি এবং বৃক্ষসমূহ নূরের, গাছগাছালিগুলো আলোকিত নূরানি, নূরের তৈরি। সেখানে থাকবে অপরূপ সৌন্দর্য মণ্ডিত হুর, অপরূপ সৌন্দর্য মণ্ডিত হুর, হুরে গিলমান, হুরগণ থাকবেন। তাদের প্রত্যেকের চুলের 70টি খোপা থাকবে। ওই মিশকে আজফার নামক শহরের পানিগুলো মিষ্টি হবে, ওই শহরের গাছগাছালিগুলো নুরানি হবে, এবং ওই শহরে এক একটা হুরের কুপা, চুলের গুছাতে 70টি কুপা থাকবে। যদি তাদের মধ্যে একজন যদি, তাদের মধ্যে যদি একজনও যদি এই পৃথিবীর জমিনে নূর বিতরণ করে, তাদের আলো সৌন্দর্য যদি বিকশিত করে, প্রকাশ করে, তখন বলা হচ্ছে পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। 70 জন থেকে মাত্র কয়জন? একজন। একজন যদি তাদের সৌন্দর্য, তাদের নূর বিকশিত করে আলোকিত আলো ছড়ায়, তাহলে এখানে হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবমণ্ডল ভূমণ্ডল মধ্যবর্তী স্থানে তাদের সুগন্ধিগুলি ছড়িয়ে পড়বে। দুনিয়া এবং আখিরাত, বিশেষ করে আসমান এবং জমিনের মাঝখানে তাদের সুগন্ধগুলো ঘুর ঘুর করবে, সুগন্ধিগুলো ছড়াবে। এগুলি নেককারদের, যারা ফরহেজগার, আল্লাহওয়ালা, জান্নাতি, তাদের সুগন্ধিগুলো তাদের নাকে আসবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, এগুলো কার জন্য? তখন লোকেরা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত হুরগুলো কার জন্য? তিনি বললেন, আল্লাহু আকবার, যে ঋণ আদায়ের ব্যাপারে শিথিলতা বা সহানুভূতি প্রদর্শন করে। সুবহানাল্লাহ। যে ঋণ আদায়ের ব্যাপারে সহানুভূতি শিথিলতা প্রদর্শন করে, দয়া মায়া করে, তাকেই এই হুরগুলো দেয়া হবে। সুবহানাল্লাহ। কথাটা অনেকেই বুঝেন নাই। আমরা ব্যাংক থেকে ঋণ নিই, মানুষ থেকে ঋণ নিই, বিভিন্ন অজুহাতে কাগজে কলমে স্টামে ঋণ নিই। তবে আমাদের দেশে প্রসিদ্ধ যেটা নিয়ম, ব্যাংক থেকে ঋণ নিলে ঋণের সুদ আসে কি আসে না? এমনকি এই সুদের ভার বহন করতে গিয়ে বিল্ডিং পর্যন্ত ব্যাংকের হয়ে যায়। ঠিক আছে না? কথা ঠিক আছে? ঋণের ভার বহন করতে না পেরে নিজের বিল্ডিং, কত কষ্টে গড়া বিল্ডিংটা বা অন্যান্য জায়গা জমিন সব বিক্রি করে ব্যাংকে দিয়ে দিতে হয়। তাহলে এটা কি রহমত হলো নাকি জুলুম হলো? জুলুম হলো। সেই জন্য আল্লাহ রসুলের হাদিস, যে যেভাবে ঋণ দেয় না কেন, যদি যে ঋণ নিয়েছে তাকে যদি দয়া মায়া শিথিলতা মানে সময় সুযোগ দেয়, কমিয়ে দেয়, আল্লাহ তাদের জন্য ওই 70 জন হুর, যে হুরের এক একজনের খোপায় 70টি সুন্দর সুন্দর বিনি থাকবে, খোপা থাকবে, যারা সৌন্দর্য প্রকাশ করলে পশ্চিম দিগন্ত থেকে পূর্ব দিগন্ত পর্যন্ত আলোকিত হয়ে যাবে, তাদের সুগন্ধি মুসলমান মুমিনদেরকে পাগল করে ফেলবে, এমন হুরগুলো কাদের জন্য বরাদ্দ রয়েছে? যারা ঋণ আদায়ের ক্ষেত্রে দয়া মায়া করে মাফ করে কমিয়ে দেয়, সুযোগ দেয়, তাদের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মাসালা বুঝেছেন প্রিয় হাজিরিন? এটাই বলে শেষ করে দিচ্ছি। অন্য আরেক বর্ণনায় হাদিসে পাকে বলা হচ্ছে, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বড় বড় চোখ বিশিষ্ট, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, কোরআনে পাকের মধ্যে রয়েছে, বড় বড় চোখ বিশিষ্ট একজন হুরও যদি পৃথিবীতে প্রকাশিত হয়, তবে পৃথিবীর পূর্ব ও পশ্চিম মধ্যস্থানে আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিতে নবমণ্ডল ভূমণ্ডল মধ্যবর্তী স্থান সুবাসিত হয়ে যাবে। এই একই বর্ণনা উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে মিশকে আজফার দিয়ে একটি শহরকে আরশের নিচে, আল্লাহ তাআলার স্থান আরশের নিচে এরকম ঝুলন্ত থাকবে, লটকানো অবস্থায় রেখেছে। এর বৃক্ষ নূরের তৈরি হবে, পানি সুমিষ্ট হবে, হুরগণ জান্নাতের ঘাস দ্বারা সৃষ্ট হবে। সুবহানাল্লাহ। হুরগণ জান্নাতের ঘাস দ্বারা সৃষ্ট হবে। এদের প্রত্যেকের 70টি চুলের বেনি থাকবে। এদের একজনও যদি দিগন্তে লটকিয়ে দেওয়া হয়, মানে দিগন্ত মানে কোন এক প্রান্তে, কোন এক প্রান্তে যদি তাদেরকে লটকিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীকে আলোকিত করে ফেলবে। সুবহানাল্লাহ। এর ব্যাখ্যা করতে গিয়ে পবিত্র কুরআন ও হাদিসের অনেক স্থানে পরকালে জান্নাতের নিয়ামতের কথা বলা হয়েছে। আমরা জান্নাত জান্নাত করি, জান্নাতের আসল নিয়ামত কি? জান্নাতের আসল নিয়ামত হচ্ছে হুর। সুবহানাল্লাহ। ওখানে আপনাকে মুমিন হলে, ফরহেজগার হলে আপনাকে বিয়ে করিয়ে দিবেন, আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ।
আপনি যদি নেককার হন, পরহেজগার হন, আপনাকে বিয়ে করিয়ে দিবেন। আমরাও এখানে কত সুন্দর তালাশ করে বিয়ে করি, আল্লাহও বলে দিচ্ছেন, হ্যাঁ, তাদের এক এক কুফা, এক এক চোখ, বড় বড় চোখ বিশিষ্ট সুন্দর, যাদের নূর দেখে তাদের আলোয় সারা জগৎ আলোকিত হয়ে যাবে। আচ্ছা, এত বড় নিয়ামত পাওয়া কি সম্ভব? এখানে এমন বিয়ে করতে হলে গাড়ি বাড়ি মালে টাকার পয়সা, মানে টাকার কারখানা হয়ে যেতে হবে এমন বিবাহ করতে গেলে। তো আল্লাহ এগুলি কি এমনি এমনি দিয়ে দিবেন? আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ গুজার, হক হালালি, আল্লাহর হুকুম আহকাম সবগুলি মেনে কষ্ট করে যদি আপনি এই দুনিয়াকে যদি দুনিয়া পায়ের নিচের দুনিয়া পায়ের নিচে রেখে যদি আল্লাহ এবং রসুলকে রাজি করে কলমা পড়ে যদি মুমিনের মতো মুমিন হয়ে যদি কবরে যেতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে সেরকম হুর দিয়ে বিবাহ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটাই ঘোষণা দিচ্ছেন মুমিনদেরকে, প্রিয় হাজিরিন। তারপরে শেষ অংশে বলা হচ্ছে দুনিয়াবি সুখ স্বাচ্ছন্দ্য, আরাম আয়েশ, এই কথাগুলো আমরা বলে থাকি একে অপরের সাথে। আমরা আল্লাহর দরবারে কামনা করি, আল্লাহ আমাকে শান্তি দিন, আমাকে সুখ দিন, আরাম দিন, আমাকে এই দুনিয়াতে ইজ্জত দান করুন। বিভিন্নমুখী আমরা আল্লাহর দরবারে অনেক সুখ শান্তি কামনা করি। এই সুখ শান্তি কামনা করতে করতে দেখা যায় সুখের দেখা মিলে না, বা সুখ পেতে পেতে দুনিয়া থেকে চলে যেতে হয়। তা সেই জন্য এখানে বলে দিচ্ছেন, মানুষ গুনাহগারের কাছ থেকে যত রকমের গুনাহগারি কাজ আছে, গুনাহগারি কাজ থেকে নিজেকে বিরত রেখে এবং ভালো কাজের প্রতি, দিন ইসলাম, দিন ধার্মিকতার প্রতি যাদের জীবন কুরবান হয়েছে তাদের জন্য এগুলি অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাদের জন্য এই হুরগুলো রেখে দিয়েছেন। প্রিয় হাজিরিন, আর আরেকটা কথা, বেশি বেশি দুরূদ শরীফ, বেশি বেশি জিকির আজকার, বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি করে আল্লাহ এবং রসুলকে স্মরণ করে কবরে যেতে পারলে তাদের নসিবও এগুলো জুটবে। আল্লাহ আমাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। সেই জন্য আমি এই কথাটা ক্লিয়ার করি, আমরা যারা প্রাইম মিনিস্টার হই, প্রধানমন্ত্রী হই, দেশের ইমাম হই, নেতা হই, দেশের একজন মাল্যবর ব্যক্তি হই, বুঝে নিতে হবে আল্লাহ আমাকে খেদমত করার সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাকে সেবা করার সুযোগ দিয়েছেন। এই নয় ব্যাংক ভর্তি টাকা ফুরানোর জন্য সুযোগ দিয়েছেন, এই নয় টাকাগুলি দেশের বাইরে পাচার করার সুযোগ দিয়েছেন, এটা নয় আপনি কিশোর গ্যাং গঠন করবেন, এটা নয় আপনি ক্ষমতা দেখিয়ে পরের হক খেয়ে ফেলবেন, দখল করবেন, এটা নয় আপনি সমাজের মধ্যে জুলুম প্রতিষ্ঠা করবেন। এটার জন্য আপনাকে মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার এগুলি বানানো হয় নাই। আপনি আল্লাহর গোলাম, আপনি আল্লাহর বান্দা, রসুলের উম্মত। এটা সুযোগ দেওয়া হয়েছে যাতে আপনি ভালো কাজ করে, দুনিয়াতে ভালো ভালো কাজ করে সকলের মন জয় করে এই মনের গভীরে স্থান নিয়ে এই ভালো মানুষ হয়ে মানুষ মৃত্যুকালে বলবে, চোখের পানি ফেলবে, আমাদের জন্য বড় নিয়ামত ছিল, আমাদের জন্য সেবা করতে করতে নিজের কখনো চিন্তা করে নাই, নিজের সুযোগ সুবিধার কথা চিন্তা করে নাই, টাকা পয়সা জমানোর কথা চিন্তা করে নাই, অকাতরে দান করেছে, অকাতরে সেবা করতে করতে কবরে চলে গিয়েছে। তখন ওই কাঁধের ফেরেশতা এবং ওই সমাজের মানুষ, ওই রাষ্ট্রের মানুষ যখন সাক্ষ্য দিবে, তখন আল্লাহ ওই তার জানাজার মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তার জানাজার মধ্যে কুতুব, আবদাল, আউলিয়া একরামগণ সাক্ষী থাকবেন, জানাজায় শরীক হবেন। এমন জানাজা কয়জনের হয়? এমন জানাজা কয়জনের হয়? জানাজায় সাক্ষ্য দেয় মানুষটি কেমন ছিলেন। প্রিয় হাজিরিন, দুনিয়ার মায়ায় পড়বেন না, দুনিয়ার মায়ায় ভুলে যাবেন না, আখিরাত অপেক্ষা করছে। আল্লাহ একজন আছে, কবরের মধ্যে একা যেতে হবে, কোনো নেতা নেত্রী যাবে না। ওই কবরের কথা ভেবে দুনিয়াদারি করুন, আল্লাহ আপনাকে দুনিয়ার প্রত্যেক কাজ সহজ করে দিবেন, প্রত্যেকটি কাজ সহজ করে দিবেন। আপনার আজকে যে কষ্টটা পাচ্ছেন, আজকে যে মুসিবতে পড়তেছেন, এটা দুনিয়াতে আসার 40,000 বছর আগে আপনার কপালে আপনার জন্য লিপিবদ্ধ করে রেখেছেন, আপনার জন্য 40,000 বছর আগে লিখে ফেলেছেন। সেগুলি আস্তে আস্তে আপনার সামনে বাস্তবায়ন হচ্ছে, আপনার সামনে বাস্তবায়ন হচ্ছে। কেননা 100 বছর পরেও একজন নবীকে আল্লাহ জিন্দা করেছেন। সুবহানাল্লাহ। 100 বছর আগে মত দিয়ে 100 বছর পরে জিন্দা করে ওনাকে আবার মাগরিবের নামাজ পড়িয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এগুলি আল্লাহর খেলা, আল্লাহর হুকুম, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, হও হয়ে যাবে। সেই জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন, ভরসা করুন। কোনো কিছুর জন্য মন ছোট করবেন না, কোনো কিছুর জন্য মন ছোট করবেন না। যত বেশি শুকর গুজারি করবেন, শুকরিয়া আদায় করবেন, মনটা বড় থাকবে, মনে শান্তি পাবেন। কোনো কিছুর জন্য মনকে ছোট করে রাখবেন না। অভাবে থাকলেও আল্লাহ শুকর আদায় করবেন, বিপদে পড়লেও শুকর আদায় করবেন। আল্লাহ যেটা দিবে সেটা কেউ কেড়ে নিতে পারবে না। আল্লাহর যেটা দিবে সেটাতে বরকত হতেই থাকবে, হতেই থাকবে। আপনার থেকে চুরি ডাকাতি করে ফেললেও ফুরাবে না, আপনি খেয়ে আপনার বংশধরও খেয়ে চলে যাবে, এরকম নজির আছে। সেই জন্য তাওয়াক্কুল করতে শিখুন, সবর করতে শিখুন, সেবা করতে শিখুন, দান করতে শিখুন। দানে আনে, দানে আনে, মনকে ছোট রাখবেন না। সব সময় আল্লাহর উপরে ভরসা করবেন, কৃতজ্ঞ অন্তর রাখবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার সব সময় মুখে রাখবেন। তখন আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সব কিছুর ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, আমিন।